আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম নিউ মার্কেটে আমার একটা কাজে, কিন্তু নিউ মার্কেটে গেলে তো আর খালি হাতে আসা যায় না রীতি সাথে থাকলে। তো রীতির জন্য কিছু ড্রেস আমরা দেখছিলাম, তো এই টপসগুলা দেখলাম, ভালো লাগলো। তো দুই একটা টপস আমি কিনলাম রীতির জন্য। আর রীতি মূলত প্যান্টের প্রতি বেশি আগ্রহ ছিল, সে প্যান্ট কিনতে চাচ্ছিল। তো আমি আবার গেলাম প্যান্টের দোকানে। তো এখান থেকে কিছু প্যান্ট, মানে জিন্স প্যান্ট যেগুলা, তো রীতি সবসময় জিন্স প্যান্ট বেশি ইউজ করে, তো ওর এই প্যান্ট একটু বেশিই লাগে। তো এখানে দেখে যে ফিশ ক্যাট বলে প্যান্ট, তারপরে আরো কি কি ম্যাগি প্যান্ট, জানি না নাম আমি ঠিক মতো এগুলারও। তো সেই সমস্ত প্যান্ট রীতি দেখছিল, দেখে দুইটা প্যান্ট চয়েস করলো, সে দুইটা প্যান্ট কিনলো, জিন্সের দুইটা কিনলো। আর এই যে এই কি প্যান্ট বলে এটার নামও জানি না, এই প্যান্ট কিনলো। এটা ছিল 700 টাকা, জিন্সের প্যান্টগুলা ছিল 1000 করে। তারপরে নিউমার্কেটে গেলে তো জুয়েলারি কিনি আর না কিনি, সে এই জুয়েলারির গলিতে ঢুকবে আর তো দেখতে থাকবে। তো রীতি আর অথই ওরা দেখছিল যে কি কেনা যায় বা কি কিনবে। তো ওইখান থেকে রীতি একটা ব্যাসলেট পছন্দ করলো, ওই যে সবুজ এই ব্যাসলেটটা যেটা রীতি হাতে পড়েছে এটা পছন্দ করলো। তো এই ব্যাসলেটটা আমি 300 টাকা দাম নিয়েছিল আমার কাছ থেকে, তো এটা আমি রীতির জন্য কিনে দিলাম। সাথে আরো কসমেটিক্স ছিল, সেগুলা দেখছিল, বিভিন্ন ধরনের আংটি ছিল। তো রীতি আবার ওইখান থেকে একটা আংটিও পছন্দ করলো। রীতির আবার আংটি পরতে সে খুব পছন্দ করে, বিভিন্ন ধরনের আংটি। গোল্ড আছে কিন্তু গোল্ড পরতে সে বেশি পছন্দ করে না, এই কিনা আংটিগুলো সে পরে। আংটিটা নিয়েছিল 200 টাকা। তো টুকিটাকি এগুলা ওখান থেকে আমরা কেনাকাটা করলাম। তারপরে চলে আসলাম ব্যাগের দোকানে। তো যেহেতু নিউ মার্কেট গিয়েছি, রীতির একটা ব্যাগও দরকার ছিল, তার ভার্সিটির ক্লাস শুরু হবে, তো বড় সাইজের একটা ব্যাগ সে পছন্দ মানে খুঁজছিল আর কি। তো এখানে এই দোকানের এই ব্যাগটা দেখেছিলাম, কালারটা মোটামুটি ভালো লেগেছিল, কিন্তু ছোট, এটা চলবে না। তো আর একটু বড় ব্যাগ ভার্সিটির জন্য, যে ব্ল্যাক কালারের যেটা, এরকম ব্যাগ সে খুঁজছিল। তো আমরা বেশ কয়েকটা ব্যাগ দেখলাম, কিন্তু পছন্দ হলো না। তো ওই ব্ল্যাক কালারের মধ্যেই এই যে ক্রিম কালার যে ব্যাগটা, এই ব্যাগটা ভালো লাগলো, এটা পছন্দ হলো। তো রীতি এই ব্যাগটা নিল, এই ব্যাগটার দাম ছিল 1200 টাকা। তো টুকটাক এগুলো আমরা কেনাকাটা করলাম নিউ মার্কেট থেকে। তারপরে একটু খেতে হবে, তো চলে গেলাম খাবার দোকানে। তো খাবার দোকানে যে আমরা অর্ডার করেছিলাম শর্মা আর সাথে ছিল লাচ্ছি। তো এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এই ছিল আজকের ভিডিও আপনাদের জন্য। আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি কেনাকাটা করবেন নিজের জন্য, কাছের আত্মীয় যারা আছে তাদেরকে গিফট দিবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।